নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। তবে তোমাদের বলে দিই, আজকে কিন্তু বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে হচ্ছে নাকি অবশ্যই কমেন্টসে জানিও। তোমরা শুনতেই পারবে যদি হেডফোন ইউজ করো, শুনতে পারবে ঝড়ের বৃষ্টির আওয়াজ। তাহলে চলো বেশি কথা বাড়াবো না, আজকে কিন্তু সোজা যাব ঘটনায়। আজকের ঘটনাটা আমি তোমাদের সবাইকে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটা শোনো। আর অবশ্যই যারা ভূতে ভয় পাও তারা কিন্তু আজকের ঘটনাটা স্কিপ করে যাবে, একদম শুনবে না। আর তোমরা আমার আওয়াজ ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা সেটাও তোমরা বলো, কারণ বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি, সেরকম ঝোড়ো হাওয়া চলছে, আশা করি শুনতে পাচ্ছ। তো চলো আজকে আমরা ঘটনাটা বলবো। সেটা হচ্ছে আমাদের ঘটনাটা আসে বাংলাদেশ থেকে, বাংলাদেশ চুয়াডাঙ্গা থেকে। আমাদের প্রশান্ত সরকার দাদাভাই ঘটনাটা শেয়ার করে। দাদাভাই বলেন, এই ঘটনাটা আমার সাথে রিসেন্টলি ঘটে যায়। ঘটনাটা ঠিক এরকম, আমি যেরকম ভাবে দাদাভাই আমাদের বলেন আমি সেরকম ভাবে তুলে ধরছি। আমাদের প্রশান্ত দাদাভাই বলেন, আমার বাড়ি বাংলাদেশ চুয়াডাঙ্গা। আমি বাংলাদেশ চুয়াডাঙ্গায় একটি বিদ্যালয় শিক্ষকতা করি। আমার বাড়িতে আমার পরিবার বলতে আমার শুধু বৃদ্ধ মা, আমার মা ছাড়া আমার কেউ নেই। সেরকমই একদিন রবিবার ছিল, যেদিন আমাদের প্রচুর মাঠ চাষের জমি আছে, ধান চাষ করা হয়। সেরকমই এক রবিবারে ধান তোলা হচ্ছিল, সেদিন মাঠে যাই। হঠাৎ করে আমার ঠিক বাড়ির পাশে আমার এক কাকু এসে বলল যে প্রশান্ত বাড়িতে চল, তোর মায়ের প্রচন্ড শরীর খারাপ। আমি শোনা মাত্রই ওখান থেকে চলে যাই মায়ের কাছে। যখন বাড়িতে গেলাম তখন দেখলাম মা প্রচন্ড বমি করছে আর মায়ের শরীর খুবই খারাপ হয়ে পড়েছে। এমনিতে মায়ের অনেকই বয়স হয়েছে। আমি চুয়াডাঙ্গা থেকে মাকে সাথে সাথে নিয়ে চলে যাই যশোরে। যশোরে গিয়ে ওখানে একটি নামি দামি ডাক্তার, ওনার কাছে আমি দেখাই। উনি আমাকে সাথে সাথে বলে যে তোমার মাকে নিয়ে তুমি এই দু তিন দিনের ভেতরে চলে যাও কলকাতায়। উনি একটা বড় সড়ো করে আবেদনপত্র, কিছু ওষুধপত্র আমাদের দেয়, দিয়ে বলল এই কাগজটা নিয়ে তুমি চলে যাও আমাদের কলকাতায় পিজিতে। আর ঘটনাটা আমার সাথে ঘটে হচ্ছে পিজি হসপিটালে। তোমরা সবাই জানো কলকাতার কিন্তু একটা নামী হসপিটাল, সেটা হচ্ছে পিজি হসপিটাল। এবার ঘটনাটা বলি। আমাদের প্রশান্ত দাদাভাই বলে, যেই দিনকে মাকে আমি যশোর থেকে ডাক্তার দেখিয়ে বাড়িতে নিয়ে আসি, পরের দিন আমি আমার বিদ্যালয়ে যে হেড মাস্টার মশাই আছে ওনার সাথে ছুটির আবেদন করি।
উনি আমার মায়ের কথা শোনা মাত্র আমাকে ছুটি দিয়ে দেন। আমি মাকে নিয়ে ঠিক তারপরের দিন যশোর থেকে সোজা চলে আসি কলকাতায়। এসেই যেইতনিক ডাক্তারবাবু একটি আমাকে লেটার দিয়ে পাঠান। আমার মাকে কিন্তু আমি পিজিতে সাথে সাথে এমার্জেন্সিতে অ্যাডমিট করি। মা ওখানে থাকেন। ঠিক যখন সন্ধে গড়ায়, আস্তে আস্তে রাত হয়, আমি বসে রয়েছি হসপিটালের ঠিক নিচে। আমার মতো অনেকেই তাদের পেশেন্টকে হসপিটালে রেখে তাদের বাড়ির আত্মীয় পরিজনরা অপেক্ষা করছে তারা সুস্থ হলে বাড়ি নিয়ে ফিরবেন বলে। আমিও সেরকম তাদের সাথে অপেক্ষা করছি। সত্যি কথা বলতে আমি আমার মাকে পিজিতে যখন নিয়ে আসি তার আগে আমি কোনোদিন কলকাতায় আসিনি। আমার প্রথম মাকে নিয়ে আসা পিজি হসপিটালে কলকাতায়। আমি সেরকমভাবে কিছুই বুঝতে পারছি না, আমি চুপচাপ বসে আছি তাদের সাথে। তারা দেখলাম তাদের মতো সব বিছানাপত্র নিয়ে এসছে। রাতে তারা হসপিটালের নিচে সব যার যার মতো মশারি খাটিয়ে বিছানা করে কেউ ফোনে গল্প করছে, কেউ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমি কি করব? আমি কিছু না ভেবে আস্তে আস্তে ওখান থেকে উঠে অপেক্ষা করতে থাকলাম। পিজি হসপিটালের বাইরে গেট থেকে বেরোলেই যে গলিটা পড়ে সেই গলিতে অনেক ওখানে হোটেল আছে, দোকান আছে, চায়ের দোকান, খাবার হোটেল। সেখানেই আমি ঘোরাঘুরি করছি, চিন্তা করছি যদি কোনো দোকান ফাঁকা হয় তাহলে বন্ধ হয়ে গেলে সেই দোকানে গিয়ে আমি আশ্রয় নেব রাতের বেলাটা। সেরকমভাবে ঘোরাঘুরি করতে করতে দেখলাম না, অনেক রাত পর্যন্ত কিন্তু সেই গলিতে দোকানগুলো সবই খোলা রয়েছে। অনেক পেশেন্টের পরিবার তারা দোকানে খাওয়া দাওয়া করছে, কেউ বসে আছে, কেউ চা খাচ্ছে। গলিটা বেশ জমজমাট। যত রাত হতে থাকে তত গলিটাও তত কিন্তু ফাঁকা হতে থাকে। আমি আবারও ঘুরে চলে গেলাম পিজি হসপিটালের গেট ধরে ভেতরে গিয়ে কোথায় বসবো, সবাই কিন্তু যার যার জায়গা নিয়ে শুয়ে পড়েছে। আমি ভাবছি কি করব, আমি তো কিছুই নিয়ে যাইনি সেরকম ভাবে যে আমি থাকবো ওখানে। আমার কাছে সত্যি কথা বলতে মাথা দিয়ে পুরো জিনিসটাই উড়ে যায় মায়ের ওরকম শরীরের অবস্থা দেখে। তারপর আমি কি করব ভাবতে ভাবতে যখন প্রায় রাত এগারোটা বাজে, আবারও হসপিটালের গেট পেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছি। এরকম সময় দেখলাম প্রায় যে এখানে ধরো তিরিশ থেকে চল্লিশটা দোকান ফুটে খোলা ছিল, কিছুক্ষণ আগে দেখলাম প্রায় অনেক দোকান বন্ধ হচ্ছে। দেখে মনটা খুব ভালো লাগলো, কারণ যদি ওরকম হয় তাহলে কোনো দোকানেই বসে আমি রাতটুকুনি কাবার করব। তার জন্য আমি ওখানে রাস্তায় পায়চারি দিতে থাকলাম।
যখন রাত দেড়টা বেজে গেছে তখন দেখলাম মোটামুটি প্রায় একটা দুটো দোকান ছাড়া সব দোকানই কিন্তু বন্ধ হয়ে গেছে। আর একটা দুটো যে দোকান খোলা রয়েছে তারাও কিন্তু দোকানের ভিতরে সবাই কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু দোকানের লাইটগুলো জ্বলছে। আমি ভাবছি কি করব। এরকম ভাবতে ভাবতে রাস্তার একটি পাশে দেখলাম দোকানটি বন্ধ। কিছুক্ষণ আগে খোলা দেখেছিলাম চায়ের একটা ছোট্ট ঘুমটি, ওখানে বসার একটা বেঞ্চ রাখা রয়েছে। সেই দোকানের ভেতরে ঢুকে আমি বসলাম। তখন আনুমানিক রাত দুটো বাজে। অপেক্ষা করছি ভোরের। কি করব কিছু বুঝতে পারছি না। থেকে থেকে যাচ্ছি হসপিটালের গেটের সামনে, যদি কোনো রকম বাড়াবাড়ি হয়, যদি আমাকে খোঁজ করে তার জন্য। দেখলাম সবকিছু স্বাভাবিক। গিয়ে ওখানে দুটো নার্সের সাথে কথা বললাম। তারা বললেন আপনার মা ঠিক আছে, চিন্তার কোনো বিষয় নেই, আপনি যান, অপেক্ষা করেন সকালের। আমি শুনে খুব ভালো মনটা আনন্দ আনন্দ করতে করতে চলে আসলাম আবার সেই গলির ভেতরে দোকানটায়। এসে আমি দোকানে বসে আছি। প্রচণ্ড মশা আমাকে ধরেছে, আমি এক জায়গায় বসতে পারছি না। কি করব ভাবছি পাটা তুলে একটু বেঞ্চের মধ্যে শোবো, কারণ এত দূর থেকে আসা, তারপরে সারাটা দিন শুধু দাঁড়িয়ে থাকা আর বসে থাকা আর হাঁটাহাঁটি ছাড়া আমার তো রেস্টই হয়নি। তো ভাবলাম একটুখানি এখানটা শুই। সেরকমভাবে আমি বেঞ্চের মধ্যে পা দুটো তুলে আমার জুতোটা খুলে আমি বেঞ্চে শুয়ে আছি। এত মশার উৎপাত, আমি জানি না যদি আমার কাছে কোনো রকম কিছু থাকতো যে গায়ে একটা হালকা চাদর, তাও আমি ওখানে কিছুক্ষণ বিশ্রাম করতে পারতাম, কিন্তু আমার কাছে কিছুই নেই। তখন আমি উঠে বললাম না, এখানে আমার শোয়া যাবে না, যাকগে রাত তো দুটো বেজেই গেছে, আর তো কিছুক্ষণ, তারপর তো ভোর হয়েই যাবে, আর ভোর হলে দিনের আলোতে মশার উৎপাতটা রাতের মতো থাকবে না। সেই বুঝে আমি সেই রাস্তায় নেমে হাঁটছি। বিশ্বাস করবে না, রাস্তার এই প্রান্ত থেকে ওই প্রান্ত একটা লোক নেই। প্রতি কটা লোক যারা হসপিটালে পেশেন্ট রয়েছে, তাদের যে আত্মীয় পরিজন, তারা সবাই হসপিটাল চত্বরের ভেতরেই এই পাশে ও পাশে তাদের জায়গা নিয়ে সবাই কিন্তু শুয়ে রয়েছে। আমি ঘুরতে ঘুরতে আবারও গেলাম হসপিটালের গেট পেরিয়ে, যেখানে সবাই শুয়ে রয়েছে ওখানে গিয়ে দেখলাম মোটামুটি সবাই ঘুমাচ্ছে, যার যার মশারি খাটিয়ে চাদর মুড়ি দিয়ে। আর দুই একজন দেখলাম ফোনে ব্যস্ত, তারা তাদের মতো ঘুরে ঘুরে কথা বলছে। আমি পুরোই একা। আমি ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম। তারপর একটি হসপিটালের ঠিক কেবিন গেট সিঁড়ির পাশে ওখানটা গিয়ে আমি বসলাম। সিঁড়ির উপরে বসে আছি, আমার ঠিক ভালো লাগছে না। ওখানেও কিন্তু মশা আমাকে ধরছে, আলো রয়েছে তবুও মশা। তারপর আমি ভাবলাম না, ভালো লাগছে না, যাই রাস্তাটাই হাঁটি, কারণ আমার একটু হাঁটাচলা করতে ভালো লাগে, চুপচাপ বসে থাকতে আমার একদমই পছন্দ না। সেরকম আমি আবারও হসপিটালের গেট থেকে বেরিয়ে রাস্তায় হাঁটছি।
যখন আমি রাস্তা দিয়ে হাঁটছি, আমি তখন আনুমানিক ঘড়িতে আমি সময়টা সঠিক বলতে পারবো না, কিন্তু অনুমান করতে পারি তখন তিনটের কাছাকাছি হবে। আমি রাস্তা দিয়ে হাঁটছি যখন এপাশ থেকে ওপাশ পায়চারি করছি, আমি তখন লক্ষ্য করি আমার পেছনে দুজন মহিলা কথা বলতে বলতে আসছে। তবে তারা কি বিষয় কথা বলছে সেটা কিন্তু আমি শুনতেও পাচ্ছি না, কিন্তু বুঝতে পারছি কিছু নিয়ে তারা দুজন কথা বলছে, দুজন মহিলার গলা। তো আমি তাদের গলার স্বর পেয়ে খুব খুশি হলাম, কারণ যতই হোক আমি কলকাতায় প্রথম এসেছি আর একা কলকাতার গলিতে রাত আনুমানিক তিনটের সময় একা হাঁটছি, কোথাও গিয়ে একটা মনের মধ্যে ভয় ভয় লাগছিল। এবার ভয়টা মানুষের ছিল কি কোনো ভূত প্রেতের আমি জানি না, কিন্তু আমার শরীরটা ঠিক ভালো লাগছিল না আর ভয় ভয় কোথাও গিয়ে একটা কাজ করছিল। এরকম সময় হঠাৎ করে আমি লক্ষ্য করি, আমি তো হাঁটছি আগে, যে মহিলা দুটি আমার পেছনে আসছে তাদের আমি গলার স্বর তো শুনতে পাচ্ছি, কিন্তু তারা আমার পাশ থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে না। আমি অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে আমি ভাবলাম যে আরে আমি যাচ্ছি, দুজন মহিলা তারা কি আমাকে ফলো করে আসছে? আমাকে অতিক্রম করে আমার পাশ থেকে তো তারা চলে যাচ্ছে না। আমি জিনিসটা লক্ষ্য করি, তখন আমার সত্যি কোথাও গিয়ে ভয় একটা কাজ করছে। অনেক সাহস করে আমি পেছন ফিরে তাকাই, দেখলাম দুজন নার্স সাদা শাড়ি পরা, মাথায় নার্সের তাদের যে ইউনিফর্মটা থাকে সেটাও রয়েছে। দুজন নার্স, তারা দুজন খুব হেলদি, দুজন দেখলাম আসছে। কিন্তু আমি তখন ভাবলাম হয়তো তারা কোনো জায়গায় যাচ্ছে, হয়তো হসপিটালের নার্সই হবে, হয়তো তারা কথা বলছে। আমি সবকিছু উড়িয়ে দিয়ে আবারও হাঁটছি। হাঁটতে হাঁটতে যখন একদম রাস্তার শেষ প্রান্তে যাই, যেই গলি থেকে আমাকে ঘুরে আবার পুনরায় পেছনে আসতে হবে, তখনও আমি কিন্তু তাদের গলার আওয়াজ পাচ্ছি। যখন আমি একদম গলির শেষে গিয়ে ঘুরি, যেই রাস্তা আমি অতিক্রম করে গেলাম সেই রাস্তায় ফিরে আসার জন্য, তখন দেখলাম আমার পেছনে কোনো নার্স, কোনো মানুষ কিছুই নেই। শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখতে পারলাম অনেক দূরে একটি গলি, ওখান থেকে একটি কুকুর রাস্তার এপাশ থেকে ওপাশ চলে গেল, সেটা অনেক দূরে। ভালো করে আমি দাঁড়িয়ে ওখানে দেখছি যে মানুষ দুটো গেল কোথায়, তারা তো আমার পেছনেই ছিল, কিন্তু সেই নার্স দুটো ওখানে নেই। আর সত্যি কথা বলতে আমি যদি মনেও করি যে নার্স দুটো হয়তো কোনো গলিতে ঢুকে গেছে, কিন্তু না, আমি একদম গলির মুখে এসে যখন আমি আবার পেছন ঘুরবো তখনও তাদের কিন্তু আমি গলার আওয়াজ পেয়েছি। আর এইটুকুনির মধ্যে কোনো গলি নেই এরকম যে তারা সেই গলিতে ঢুকে গেছে।
আমি বিষয়টা কিছু বুঝে উঠলাম না। আমি তখন ওখান থেকে হন্তমন্ত হয়ে প্রচণ্ড ঘেমে যাই, এমনিতেই গরমকাল হাঁটছিলাম। আমি ওখান থেকে রীতিমতো সোজা হসপিটালের গেট থেকে ঢুকে ওই হসপিটালের পুনরায় যে সিঁড়ির কাছে বসেছিলাম ওখানে এসে বসি। আমার কাছে সত্যি কথা বলতে একটা জলের বোতলও নেই, আমি জল খাবো। আমি তখন ভাবলাম যে না, দেখলাম দূরে একটি ছেলে ফোনে কথা বলছে একটি গাছের নিচে বসে। ওর কাছে গেলাম, গিয়ে বললাম, ভাই আমাকে তুমি একটু উপকার করতে পারবে? সে কথা বলায় অনেক দেখলাম ব্যস্ত। অনেকক্ষণ তাকে সাড়া দেওয়ার পর সে বলল, হ্যাঁ বলুন দাদা। আমি তাকে বললাম যে এখানে জলের কোনো ব্যবস্থা আছে? আমি একটু মুখ হাত পা ধোবো। আমাকে দেখালো, ওই যে দেখছেন সামনে, ওখানে যান, দেখবেন একটি কল আছে। যে ছেলেটি আমাকে কল দেখালো সেই ছেলেটি আবার দেখলাম ফোনে ব্যস্ত হয়ে গেল। ও যেদিকে কলটা দেখালো ওইদিকে আমি যখন তাকিয়ে দেখলাম, দেখলাম পুরোটাই ঘুটঘুটে অন্ধকার একটি জায়গা। হতে পারে ওখানে কল আছে, কিন্তু আমি সেই কলের কাছে যে যাব, জল খাবো বা মুখে হাত পায়ে জল দেব, সত্যি কথা বলতে গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে, কিন্তু আমার কাছে কোনো উপায় নেই, আমাকে ওই কল পর্যন্ত পৌঁছতেই হবে। কিন্তু এখানে বিষয় দাঁড়ালো এত অন্ধকার, আমাকে সত্যি কথা বলতে ভয় পাওয়াচ্ছে। আমি সেই অন্ধকার দেখে আমি যেতে ভয় পাচ্ছি, আমার পা আর এগোচ্ছে না। তারপরেও আমি অনেক সাহস করে আস্তে আস্তে যখন কলের দিকে যাচ্ছি, তখন আস্তে আস্তে দেখলাম হসপিটাল চত্বরের যে আলোটা আমাকে পুরোই অন্ধকারের মধ্যে ঠেলে দিল, সেই আলোটা কোনো একটা জায়গায় গিয়ে শেষ হয়ে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি পুরো চারপাশে শুধু ঘুটঘুটে অন্ধকার। আমি দূর থেকে দেখতে পাচ্ছি হসপিটালের নিচে যারা হসপিটালের পেশেন্টের পরিবার তারা সবাই ঘুমাচ্ছে, সেই ভাইটিও কথা বলছে, কিন্তু এতটাই অন্ধকারে আমি দাঁড়িয়ে রয়েছি, ওখান থেকে মনে হয় না আমাকে কেউ দেখতে পাচ্ছে। আমি তখন কি করব কিছু বুঝে না পেয়ে কলটা খুঁজতে থাকি। দেখলাম একটি ছোট্ট ঘর, তার একদম গায়ে লাগানো একটা কল রয়েছে। আমি গেলাম, কলটাকে চালু করে ওখান থেকে হাত পা মুখ ধুয়ে কিছুটা জল খেলাম। খাবার পর আমি ফিরে আসি। আসার পর আমি দেখলাম সেই ভাইটি যে কথা বলছিল সে আর ওখানে নেই, হয়তো সে তার জায়গায় গিয়ে শুয়ে পড়েছে। তারপর আমি কি করব কিছু বুঝে না পেয়ে আমি সত্যি কথা বলতে হসপিটাল ওই চত্বরের মধ্যে থাকতে পারছি না। আমার নাকে একটা ফিনাইলের গন্ধ আসছে, আমার যেন ওই হসপিটালের পরিবেশটা আমাকে অনেক মানে বিশৃঙ্খলার মধ্যে ফেলাচ্ছে, যেটা আমার শরীরের জন্য একদমই ভালো লাগছে না। আমি আবারও ঘড়ি, আমি জানি না কটা টাইম ছিল, আমি সত্যি কথা বলতে আমার কাছে ফোন ছিল, কিন্তু আমি ওই সময় ফোনের কথা আমার মনেই নেই, আমি ভুলেই যাই। আমি ওখান থেকে আবারও হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম রাস্তায়। যখন আমি রাস্তায় বেরোই তখন আমি দেখলাম দুপাশে তাকিয়ে অনেক দূরে একটি দোকান দেখলাম, খুলছে, রাস্তায় জল ছিটাচ্ছে দোকান খুলে। আমি ভাবলাম যাই ওই দোকানে গিয়ে সকাল সকাল একটু চা খাই বলে যখন আমি ওখান থেকে আসছি, আমি হসপিটালের গেট থেকে যখন দোকানটা দেখি তখন কিন্তু অনেকটা দূরে। আমি ওখান থেকে যখন হেঁটে হেঁটে আসছি তখন আমি লক্ষ্য করলাম আমার পেছনে আবারও কোনো মানুষের মতো কিছু আসছে, যার পায়ের শব্দ আমি শুনছি, কিন্তু পুরো রাস্তায় আমি একা। আমি যতবার ঘুরে তাকাচ্ছি আমি দেখছি আমার পেছনে কিন্তু কেউ নেই। কিন্তু যখনই আমি হেঁটে হেঁটে সেই দোকানটাকে উদ্দেশ্য করে এগিয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি আমার খুব কাছে কাছে খুব কাছে গায়ে গায়ে ঘেঁষে কেউ একজন আসছে। আমি তাকে চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু তার উপস্থিতি আমি কিন্তু ভালোভাবে বুঝতে পারছি। আমার প্রচণ্ড ভয় লাগে, আমার প্রচণ্ড এত ভয় লাগছে আমার না বমি বমি আসছে। কারণ আমি এমনিতেই সারা রাত ঘুমাইনি, সারাক্ষণ আমি হাঁটছি, আমার বিশ্রাম নেই, আর আমি আতঙ্কের মধ্যে এতটা ভয় পেয়ে রয়েছি, আমার বমি বমি লাগছে, আমার প্রচণ্ড গা গুলাচ্ছে। আমি ওখান থেকে কি করবো বুঝে না পেয়ে দৌড়াতে দৌড়াতে সেই দোকান পর্যন্ত যাই। যখন দোকানের সামনে গিয়ে দাঁড়াই তখন দেখলাম দোকানের লোকটি আমার দিকে হাঁ করে চেয়ে রয়েছে। আমাকে বলল, কি হলো ভাই, তুমি সকালবেলা দৌড়াচ্ছ কেন? তুমি তো মর্নিং ওয়াক করতে বেরোওনি এরকম পোশাক পরে। আমি তখন ওনাকে বললাম যে না না, আমি মর্নিং ওয়াক করতে বেরোইনি, আমি একটু বসবো দাদা। তো তখন আমাকে উনি বলল, হ্যাঁ হ্যাঁ বসো। আর জলের একটা জগ দিয়ে আমাকে বলল জল খাও, তারপর তুমি বলো শান্ত হয়ে তোমার সাথে কি হয়েছে। আমি তখন ওনাকে বললাম যে আমার সাথে একটা খুব ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। তখন উনি কাজ করতে করতে আমার কাছ থেকে সব বিষয়টা জানলেন। শোনার পর উনি বললেন যে হ্যাঁ, এই গলিতে এরকম হয়, কারণ যেখানে হসপিটাল এত কাছে, প্রত্যেক দিন নিত্য নতুন সব পেশেন্ট আসে, প্রত্যেক দিন যেরকম মানুষ এখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফেরেন, সেরকম এখান থেকে অনেক মানুষ মৃত অবস্থায় তার বাড়িতে যান, তারা সুস্থ হতে পারেন না। তাহলে পারে তাদের আত্মাগুলো এই হসপিটাল চত্বরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। আমরা জানি এখানে তোমার সাথে বলে না, এখানে অনেক এরকম মানুষ যারা তাদের রুগীদের নিয়ে এসেছে, তাদের সাথে এরকম ভৌতিক অভিজ্ঞতা হয়েছে। তোমার সাথেও তাই হয়েছে। যখন আমি বললাম সেই জোড়া দুজন নার্সের কথা, তখন বলল প্রায়শই তাদেরকে দেখা যায়, প্রায়শই তাদেরকে যারা পেশেন্ট নিয়ে আসে তাদের বাড়ির আত্মীয় পরিজনরা দেখতে পারে, কিন্তু সেই যারা আহ ঘোরাঘুরি করে পেছনে, মানে নার্সদের কথা বলা হচ্ছে, তারা কিন্তু কাউকে কোনো ক্ষতি করে না, তারা শুধু ওই রাস্তা দিয়ে হাঁটে, আবার কোনো জায়গায় গিয়ে লুপ্ত হয়ে যায়, তাদেরকে আর দেখা যায় না, কিন্তু ক্ষতি করে না। তো আমাদের প্রশান্ত দাদাভাই বলেন যে ক্ষতি করে করে না সেটা বিষয়টা পরে, আমার সাথে এর আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। আমি প্রচন্ড ভয় পাই। তারপর আমি ওই দোকানে প্রায় দু ঘন্টার উপর বসে থাকি।
যখন রোদ ওঠে, প্রচণ্ড গরম আস্তে আস্তে বাড়তে থাকে, আমার সাহস হচ্ছে না কোনো মতে যে উঠে যাব, কারণ একে তো ভয় দিনের বেলাও পাচ্ছি, তারপর সব থেকে বড় আমার শরীর আমার সাথ দিচ্ছে না। তারপরেও আমি অনেক কষ্টে ওখান থেকে উঠে যাই, কারণ দেখছি যত বেলা বাড়ছে ওই চায়ের দোকানটা আস্তে আস্তে ভিড় হচ্ছে, আর একটা দোকানে এতটা সময় নিয়ে একটা জায়গা জুড়ে বসে থাকাটা ভালো দেখায় না। চক্ষু লজ্জার খাতিরে সেই চায়ের দোকানে দাদা হয়তো আমাকে বলতে পারছেন না যে ভাই উঠে যাও, কারণ ওনার দোকানে তখন অনেক কাস্টমার। তারপর আমি উঠে আস্তে আস্তে চলে গেলাম হসপিটালের গেট পেরিয়ে সেই সিঁড়ির কাছে। তখন দেখলাম সকালবেলা ডাক্তারবাবু আসেন। আমি একটি নার্সকে জিজ্ঞাসা করলাম মায়ের কথা, তখন বললেন ডাক্তার ঢুকেছেন, আপনি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করবেন। সেরকমভাবেই ডাক্তারবাবুর সাথে কথা হয়। ডাক্তারবাবু আমাকে বললেন আপনার মা একদম সুস্থ আছে, আপনার মাকে চাইলে আপনি আর একদিন রেখে অথবা আজকে চাইলে আজকে আপনি নিয়ে বাড়ি ফিরতে পারেন। তবে আমার বাড়ি তো অনেক দূর, আমি সেখানেই ভাবলাম আমার মাকে ওখান থেকে আমি ছুটি করিয়ে নিয়ে কলকাতার একটি জায়গায় গিয়ে আমি একদিনের জন্য ঘর ভাড়া নিই, কোনো হোটেল না, ওইটা ঘর একটা তিনতলা, ওখানে ওরকম একদিন দুদিনের জন্য অনেক কেউ থাকে যারা পেশেন্টের পরিবার আসে, সেরকমভাবে একজন পেশেন্টের পরিবারের কাছ থেকে অ্যাড্রেসটা পাই। তারপর মাকে নিয়ে গিয়ে সেই বাড়িটায় একদিন থাকি, পরের দিন ওখান থেকে আমি আবার আমার বাংলাদেশে ফিরে আসি। এটাই ছিল প্রশান্ত সরকারের দাদা ভাইয়ের আমাদের বাংলাদেশ থেকে পাঠানো চুয়াডাঙ্গা থেকে ঘটনাটা। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো? আমাদের দাদা ভাই বলেন আমার সেটা প্রথম যাওয়া ছিল কলকাতায় পিজি হসপিটালে মাকে নিয়ে। আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছিল। আমি হয়তো আমার সাথে সেরকম কোনো খারাপ কিছু হয়তো ঘটেনি, কিন্তু আমি সেই দিন প্রচন্ড ভয় পাই। আর আশা করি এটা আমি বলে না, আমার জায়গায় যে কোনো মানুষ থাকলে হয়তো সে ভয় পেত। যাই হোক দর্শক বন্ধু, তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের মূল্যবান তোমাদের মূল্যবান মতামত কমেন্টসে জানিয়ে দিও। আর সবাইকে বলবো যেরকম ভাবে তোমরা আমাকে ঘটনা শেয়ার করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভাবে ঘটনা শেয়ার করতে থাকো। স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই তোমরা ওখানে আমাকে হাই লেখো, তোমরা ওখানে ঘটনা শেয়ার করো বাংলা, হিন্দি, ইংলিশে। তোমরা আমাকে ভয়েস মেসেজও করতে পারো, দেন তোমরা টাইপিং করেও পাঠাতে পারো। আর যদি তোমাদের মনে হয় একান্তই আমার সাথে তোমরা কথা বলবে, তাহলে তোমরা আমাকে কিন্তু অবশ্যই হাই লিখে আর লিখে পাঠাও, আমি তোমাদের সময় করে কল করে নেবো। তবে যেতে যেতে বলবো সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি, ওখানেও তোমরা আমাকে ডিএম অথবা ভয়েস মেসেজ করতে পারো। আর প্রতিটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকবে, চাইলে তোমরা মেলও করতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। আজকের মতো গুড নাইট, টাটা, চলো।